বরগুনা জেলা আওয়ামী লীগের ১ নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক, বরগুনা তালতলী আমতলী মানুষের নয়নের মণি, আমাদের প্রিয় সংসদ এক গোলাম সরোয়ার টুকু ভাই। এবং এখন গোলাম সরোয়ার টুকু ভাইকে আপনাদের স্বনামধন্য চেয়ারম্যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী হলদিয়া ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান জননেতা আসাদুজ্জামান মিন্টু মল্লিকের আমন্ত্রণে এই ঐতিহ্যবাহী হলদিয়া ইউনিয়নের এই পবিত্র মাটিতে আমি এখানে মতবিনিময় সভায় এসেছি এবং আপনাদের সামনে বক্তব্য রাখতে দাঁড়িয়েছি। ইতিমধ্যেই আপনাদের সামনে আমতলী উপজেলার অনেক গণ্যমান্য ব্যক্তিরা বক্তব্য রেখেছেন, জনপ্রতিনিধিরা কথা বলেছেন। আমি আর তাদের নাম বলে সময় নষ্ট করব না। আমি আমার বক্তব্যের শুরুতেই যারা এখন পৃথিবীতে বেঁচে নেই, যারা আমাদের মাঝে উপস্থিত নেই, কিন্তু দীর্ঘদিন বছরের পর বছর এই জনপদের মানুষের সেবা দিয়েছেন, এরকম কয়েকজন বিশিষ্ট মানুষ যারা এই ইউনিয়নের পবিত্র মাটিতে চিরদিনের মতো ঘুমিয়ে আছেন, আমি তাদের কয়েকজনের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। বীর মুক্তিযোদ্ধা মাহবুব আলম ঝন্টু তালুকদার, জনাব আব্দুল সত্তার মল্লিক, জনাব ওয়াদুদ মল্লিক, মোয়াজ্জেম হোসেন ফারুক মল্লিক, জনাব আব্দুল লতিফ বিশ্বাস, আলতাফ হোসেন তালুকদার, ওয়াজেদ আলী খান এবং MI Talukdar এবং এর সঙ্গে নুরুল ইসলাম তালুকদার, এছাড়া তোফাজ্জল হোসেন কিসলু তালুকদার। আমি তাদের সকলের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। এই মানুষগুলো শুধু এই ইউনিয়নের নয়, এই গোটা দক্ষিণ অঞ্চলে তারা অত্যন্ত আলোকিত মানুষ ছিলেন, অত্যন্ত নামকরা মানুষ ছিলেন, গণ্যমান্য ব্যক্তি ছিলেন। এদের অনেকের সঙ্গেই ব্যক্তিগত সম্পর্ক ছিল আমার। আমি যখন এই ইউনিয়নে প্রবেশ করি তখন আমি চেয়ারম্যান সাহেবকে বললাম যে আমি ঝন্টু তালুকদারের কবর জিয়ারত করতে যাব। তো উনি আমাকে নিয়ে গেলেন। ওখানে যাওয়ার পরে আমি শুনলাম যে আমার জীবনের অনেক প্রিয় একজন মানুষ, দুজন, মাহবুব এমআই তালুকদার, মনিরুল ইসলাম তালুকদার এবং তোফাজ্জল হোসেন কিসলু তালুকদার, তারা একই কবরে শায়িত, এটা আমার জানা ছিল না। তো আমি তাদের কবর জিয়ারত করেছি, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেছি এবং এদের সঙ্গে আমার যে সম্পর্ক, কি অপরিসীম স্নেহ ভালোবাসা তারা আমাকে আমার জীবনে দিয়েছে। তোফাজ্জল হোসেন কিসলু তালুকদার বরগুনা আইনজীবী সমিতির সভাপতি ছিলেন। আমি আমতলী আত্মীয় হিসেবে, নাতি হিসেবে আমাকে উনি অত্যন্ত স্নেহ করতেন, সবকিছুতে আমাকে একটু প্রাধান্য দিতেন। উনি জেলা ন্যাপের সভাপতি ছিলেন, আমি জেলা ছাত্রলীগের সভাপতি ছিলাম। এরশাদ বিরোধী আন্দোলনের সময় তিনি সবসময় আমাকে গুরুত্ব দিতেন। এমআই তালুকদার সরকারের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম। আমি যখনই তার কাছে যেতাম, দুপুরে বহুবার সচিবালয় তার দপ্তরে আমি দুপুরের খাবার খেয়েছি। আমাকে অত্যন্ত আদর করতেন এবং আমি এম এ আসমত আলী আকনের নাতি, এই হিসেবে তিনি আমাকে নাতি ডাকতেন। এই আওয়ামী লীগের কত বড় বড় নেতার সঙ্গে তিনি আমাকে পরিচয় করিয়ে দিয়েছেন। প্রয়াত এসটি ইমাম, তিনি তার ঘনিষ্ঠ ছিলেন, প্রধানমন্ত্রীর পর শীর্ষ ক্ষমতার অধিকারী, তিনিও আপনার নাতি ডাকতেন এবং পরিচয় করিয়ে দিতেন যে তালুকদারের নাতি, এই জন্য টুকু আমাদেরও নাতি। এরকম আদর, স্নেহ, ভালোবাসা পেয়েছি। আমার অনেক সৌভাগ্য যে আমি এই ইউনিয়নে আসার আগে এই প্রিয় মানুষগুলোর কবর জিয়ারত করবার সুযোগ পেয়েছি। আমি জানি না মৃত্যুর পর কবরে একজন মানুষের কি পরিণতি হয়। তারা যদি দেখতে পারতেন যে এই জনপদের নির্বাচিত সংসদ সদস্য তাদের কবরের পাশে এসে দাঁড়িয়েছে, তারা যদি বুঝতে পারতেন যে আমাদের এমপি আমাদের কবর জিয়ারত করতে এসেছে, তাহলে আমার জীবনে এমপি হওয়ার চেয়ে বেশি শান্তি পেতাম। আমি জানি না কবরের কি পরিণতি হয়, প্রত্যেকের জীবনে হয়তো তাই হবে। আমি এরপরে মাহবুব আলম ফারুক মল্লিকের কবর জিয়ারত করতে যাব। ফারুক মল্লিকের সঙ্গে আমার অনেক ভালো সম্পর্ক, আমার অনেক স্নেহ করতেন, আমার বড় ভাইয়ের ঘনিষ্ঠ বন্ধু। বরগুনা আমাদের বাসায় দিনের পর দিন, মাসের পর মাস তিনি কাটিয়েছেন। তিনি আমাদের মামা হন, কিন্তু আমি তাকে ফারুক ভাই বলতাম, বড় ভাইয়ের বন্ধু হিসেবে। তো এরকম আদর, স্নেহ, ভালোবাসা এদের পেয়েছি। সেই ইউনিয়নের পবিত্র মাটিতে আজকে আমি সংসদ সদস্য হিসেবে এসেছি। এখানে আমি যখন প্রবেশ করি, সাধারণ মানুষের উষ্ণ ভালোবাসা, আবার এই জনসভা ত্যাগ করে আমি যখন মাগরিবের নামাজ পড়তে যাই, সমস্ত মানুষের চোখে মুখের দিকে তাকিয়েছি। আমি বুঝতে পারি মানুষ কি ভাবছে আমাকে দেখে।
কারণ আমি একটি রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে গড়ে উঠেছি, মানুষের চোখে মুখের ভাষা আমি কিছুটা হলেও বুঝতে পারি। আমার কেন যেন মনে হয়েছে মানুষ আমার দিকে তাকিয়ে ভাবছে যে এরকম একটা পাতলা অল্প বয়সে এই ছেলেটা এত বড় একটা বৈপ্লবিক পরিবর্তনের নায়ক হলো কিভাবে। তো আমার একটা আত্মবিশ্বাস ছিল। আমি ছোটবেলা থেকে স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, যেখানে যে রাজনৈতিক প্রক্রিয়ায় ছিলাম, আমি সব সময় স্বপ্ন দেখেছি যদি কোনোদিন এই রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচন করি তাহলে জাতীয় সংসদ সদস্য পদে করব। এই স্বপ্ন আমি ছোটবেলা থেকে দেখেছি। আমি ইউনিয়নে দাঁড়াতে পারতাম, বরগুনা পৌরসভায় দাঁড়াতে পারতাম, উপজেলা পরিষদে দাঁড়াতে পারতাম, অনেক সুযোগ ছিল। কিন্তু আমার কেন যেন মনে হয়েছে যে আমি যদি ইলেকশন করি তাহলে পার্লামেন্ট ইলেকশনই করব। গতবার আমাকে নৌকা দেওয়া হয়েছিল, 3 দিন পর পরিবর্তন করে আবার শম্ভুদাকে দেওয়া হয়েছে। এরবার আমার অনেক প্রত্যাশা ছিল, মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে তারুণ্যের প্রতি আগ্রহ দেখাচ্ছে, নিশ্চয়ই তিনি আমাকে মনোনয়ন দেবে। আমি চুপচাপ ছিলাম, মনোনয়ন আমাকে দেওয়া হয় নাই। কিন্তু আমার অনেক সৌভাগ্য, যারা মনোনয়ন প্রত্যাশী ছিল সবাইকে প্রধানমন্ত্রী গণভবনে দাওয়াত করেছিলেন। 300 আসনে 3000 আওয়ামী লীগ নেতা মনোনয়ন চেয়েছে, কিন্তু যেদিন আমাদেরকে দাওয়াত করে তিনি কথা বলেছে তার আগের দিনই সিদ্ধান্ত হয়েছে 300 জন সেই ভাগ্যবান ব্যক্তি কারা। আমরা অনেকেই সেটা জেনেছি। আমরা মন মরা হয়েও প্রধানমন্ত্রীর দাওয়াতে সেই তার বাসভবন গণভবনে ছুটে গিয়েছি। আমি যখন ওখানে প্রবেশ করি, এরকম দৃশ্য জীবনে 100 বার 200 বার ওই গণভবনে প্রবেশ করেছি, কিন্তু এরকম নীরব নিস্তব্ধ গণভবন আমি আর জীবনে দেখি নাই। কারণ 3000 লোক মনোনয়ন চেয়েছি, 300 জন পেয়েছে, বাকি 2700 জনের মন খারাপ। তো এরকম একটা নীরবতার মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী মঞ্চে আসলেন, তার সঙ্গে আমাদের পার্টির সেক্রেটারি সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মাননীয় প্রধানমন্ত্রী বুঝতে পেরেছে যে একটা কবরের নিস্তব্ধতা, গোটা বাংলাদেশের আওয়ামী লীগ নেতারা এখানে চুপচাপ বসে আছে। তিনি তার বক্তৃতা শুরু করলেন। বক্তৃতা দিতে দিতে তিনি তার সরকারের সফলতার কথা বললেন, তার সমস্ত কর্ম পরিকল্পনার কথা বললেন, তিনি আগামী দিনে এই বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চান সেগুলো বললেন। সবকিছু বলার পর তিনি বললেন, সবই আমরা শুনেছি এবং সব কথাগুলো আমরা মনোযোগ সহকারে শুনেছি। সবকিছু শোনার মধ্য দিয়ে প্রধানমন্ত্রী যখন বক্তৃতা দেয় তখন অনেকবার তালি দেয়, স্লোগান দেয়, কিন্তু কোন ধরনের কোন প্রতিক্রিয়া তিনি লক্ষ্য করছেন না। তো যখন শেষ পর্যায়ে তিনি বললেন যে আমি 3000 নেতারা আপনারা মনোনয়ন চেয়েছেন, আমি 300 জনকে দিতে পেরেছি, বাকি 2700 2700 নেতাকে আমি দিতে পারি নাই। কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি এই নির্বাচনে আমি সমস্ত নেতাদের জন্য উন্মুক্ত করে দিলাম, যে খুশি সে দাঁড়াতে পারবে।
তো আমি তখন মনে মনে সিদ্ধান্ত নিয়েছি যে ঠিক আছে, তাহলে যদি এটাই হয় নৌকা একজনকে দিতে হবে, এটা তো পাঁচজন নেতাকে দেওয়া যাবে না, কিন্তু অন্য কেউ যদি নির্বাচন করতে চায় সে করতে পারবে। তো এই সুযোগটা আমি গ্রহণ করেছি। দলের একটা দায়িত্বশীল পদে থাকা সত্ত্বেও আমি এই নৌকার বিরুদ্ধে নির্বাচন করার উদ্দেশ্য হলো, নৌকার যিনি প্রকৃত মাঝি, যিনি প্রকৃত মালিক, তিনি অনুমতি দিয়েছে। আমাকে নমিনেশন দেয় নাই, কিন্তু পারমিশন দিয়েছে। আমি সেই সুযোগটা গ্রহণ করেছি এবং সমস্ত নির্বাচনী এলাকায় আমি এই কথাটাই মানুষের কাছে বলেছি। এবং আমতলী উপজেলায় আমি কি ভোট পেয়েছি আর কি পাই নাই আপনারাও জানেন, আমিও জানি। আমি কি পেয়েছি বা কি পাই নাই এই বিবেচনা যেহেতু আমি করি না, আপনারাও করবেন না। সদর উপজেলা তালতলী আমাকে যথেষ্ট সম্মান দেখিয়েছে, ভোট দিয়েছে। এখানে গোলাম সরোয়ার ফোরকান ভাই প্রার্থী হয়েছে। আঞ্চলিক কারণে আপনারা প্রত্যাশা করতেই পারেন যে আমরা এবার পরিবর্তনের এই গোলাম সরোয়ার ফোরকানকে বানাবো, অথবা দলের একজন প্রার্থী আছে, দলীয় নেতারা তার পক্ষে কাজ করেছে। আমি এই দুই গ্রুপের টানাটানিতে আর আপনাদের আকর্ষণ ধরে রাখতে পারিনি। কিন্তু তারপরেও আমি মনে করি যে ভোট কে দিয়েছেন আর কে দেন নাই এটা বড় কথা না। বড় কথা হলো যে আমি সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোট পেয়েছি, আমি নির্বাচিত হয়েছি। আগামী 5 বছর আমি নিরপেক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করব। এই আমতলী যদি নৌকা বিজয়ী হতো তাহলে বহু কেসি সমর্থকদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দিত। যদি আবার কেসি বিজয়ী হতো, নেতারা নির্দেশ দেব বা না দেব, বহু নৌকার কর্মীর ঘর বাড়িতে অগ্নিসংযোগ হতো। এটাই বাস্তবতা। তো আল্লাহর অপরিসীম মেহেরবানি যে একটা রক্তাক্ত জনপদ থেকে আল্লাহ আমাকে এমপি বানিয়ে বাঁচিয়েছে আমতলীকে। তো আমি আর ওই বিষয়ে কথা বলতে চাই না। এখানে অনেকেই বলেছে আমি যেন তাদের অবিশ্বাস না করি, আমি যেন তাদেরকে ভুল না বুঝি, আমি যেন কোনো মনে কষ্ট না নেই। তো এটা তো কষ্ট না নেওয়ার কিছু নাই। আমতলীর কোন তারকা রাজনীতিবিদ আমার মঞ্চে ছিল না। এটা শুধু আপনারা না, আপনারা ফোরকান ভাই মঞ্চে ছিলেন, আর একটা পক্ষ আছে তারা সভ্যতার মঞ্চে ছিল। তো আমি কাউকে দোষারোপ করি না, কারণ এটা তো স্বাভাবিক, যারা দল করে তারা দলের প্রতীকে ছিল, যারা এখানে আপনারা ছিলেন। তো যে যেখানেই থাকেন, আমরা একটা শান্তির আমতলী চাই, আমরা একটা সততার আমতলী চাই, আমরা একটা মাদক মুক্ত আমতলী চাই, একটা দুর্নীতি মুক্ত আমতলী চাই, একটা শান্তির আমতলী আপনারা চান না? গত 5 মাস 6 মাস আমি এমপি হয়েছি। আমি যদি চাইতাম এই 5 মাসে এই উপজেলার 7টা ইউনিয়ন অন্তত 14 জায়গায় রক্ত ঝরত।
কিন্তু আমি রক্তাক্ত আমতলী দেখতে চাই না। আমাকে এইবার দেন না, আগামীবারও দিয়েন না, সেটা কোনো বড় কথা নয়। সবচেয়ে বড় কথা হলো আমার সামগ্রিক কার্যক্রমগুলো আপনারা লক্ষ্য করবেন, আমি যা বলি তা করি কিনা, আমি একটা শান্তিপ্রিয় মানুষ কিনা, আমি একটা বিনয়ী মানুষ কিনা, এবং আমার কথাবার্তা, চলাফেরা, আচার আচরণ সংসদ সদস্য হিসেবে আমি যোগ্যতার স্বাক্ষর রাখতে পারছি কিনা, এটা আপনাদের বিবেচনার বিষয়। নান্নু চেয়ারম্যান আমারে কি কইলো, বা ফরকান ভাই কি করলো, বা মতি মেয়র কি করলো না করলো, হ্যাঁ ওনারা ওনাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী যে যেরকম পরামর্শ দেওয়ার দেবে, সকলের সঙ্গে আমি কথা বলবো, কিন্তু এই কথাবার্তা বলার মধ্য দিয়ে যেটা সঠিক সেটা করবো। নাকি আমাদের এখানে কয়েকদিন আগে মাননীয় ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রী মহিবুর রহমান খেপুপাড়া থেকে নির্বাচিত তিনি এসেছিলেন। তিনি আমাকে একটু ভুল বুঝেছেন। আমার অনুমতি ছাড়া বা আমার সঙ্গে কোনো আলোচনা ছাড়া আমার নির্বাচনী এলাকায় কতগুলো বিএনপির লোকের এসে 5 কোটি টাকার বিশেষ বরাদ্দ দিয়েছে 11টা প্রকল্পে। যে প্রকল্পে 2 লাখ টাকা লাগে না সেখানে 20 লাখ গেছে, যেখানে 3 লাখ লাগে না সেখানে 30 লাখ গেছে। মাটির কাজ, কোনো পাকা রাস্তাও না, এই বাড়ি থেকে ওই বাড়ি পর্যন্ত 20 লাখ, হয়তো 2 লাখ টাকা বেকু দিয়ে কাটলে তাও লাগে না। তো আমি অবাক হয়ে গেলাম, তাকে ফোন করে বললাম যে এটা আপনি কি করলেন, এই সমস্ত প্রকল্প পরিবর্তন করেন। তাই তো মাথা গরম করে না, যাওয়া হয়ে গেছে, ভবিষ্যতে তোমারটা দেখবো। আমি এইভাবে হবে না। তো যখন মৌখিক আলোচনায় প্রতিকার পেলাম না, আমি একটা তাকে চিঠি দিয়েছি মন্ত্রী হিসেবে। আমি আমার প্যাডে চিঠি দিয়েছি যে কতগুলো অপ্রয়োজনীয় প্রকল্পে আপনি অর্থ বরাদ্দ করেছেন, এই প্রকল্প পরিবর্তন করেন। তিনি কোনো প্রতিকার দেখান নাই। তো এটা রিসিপ্ট কপিও আমি তার মিনিস্ট্রি থেকে এনেছি। এরপর আমি পার্লামেন্টে বলেছি, আমার এই পার্লামেন্টের বক্তৃতা শুনেছেন, এই জন্য হয়তো সে একটু মাইন্ড করছে। উনি আমার বয়সে বড় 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 ভাই, আমি তার স্নেহভাজন ছোট ভাই। তো এই রাগে উনি আমতলী আসলেন, হয়তো আমাকে একটু দেখিয়ে দেবেন। আমার নির্বাচনী এলাকার একটা উপজেলায় চেয়ারম্যানের ওখানে গেলেন, উপজেলা চেয়ারম্যান সাহেবের ওখানে তিনি এইটা দেবে সেটা দেবে বলে গেছে, আবার মেয়রের ওখানে গেছে, দুই গ্রুপের সাথে ব্যালেন্স করছে, আমারে বুঝবে, বুঝছেন? তো এটা মন্ত্রী মহোদয়ের উচিত ছিল না এখানে আসবে এখানকার সংসদ সদস্যকে বলা? আচ্ছা, আপনারা আমাকে ভোট দেন বা না দেন, আমি তো আপনাদের এমপি, আমার ইজ্জত এই এলাকার মানুষের ইজ্জত না। আমার যদি কোনো একটা অপকর্ম দেখেন, আপনি পটুয়াখালী, বরিশাল, ঝালকাঠি, আপনাদের আত্মীয় স্বজন আছে না? আমি যদি অন্যায় করি আমাকে ভোট দেন বা না দেন, ওইসব এলাকার লোক কইবে না যে আপনাকে এমপি হেঁটে চুরি করছে বা গাইড করছে। আর আমি যদি ভালো কাজ করি, ভোট আমারে দেন নাই কিন্তু প্রশংসা করলে আপনার ভালো লাগবে না? আমার সঙ্গে কথা না বলে মাননীয় মন্ত্রী আমতলী আসলেন, উপজেলায় গেলেন, পৌরসভায় গেলেন, এই ঘরে ওই ঘরে দুয়ারে আপনি হাতা তামাক খাইলেন, আমারে বললেন না, আমি জানলাম না।
যারা যারা আনছে, ফরমান ভাই ফোন করছে যে কালকে মন্ত্রী আইবে, আমি আর কিছু বুঝতে দিইনি। মেয়র মতিউর রহমান ফোন করছে কালকে মন্ত্রী আইবে, হে তো মুরগি টুরগি রাইতে বলিস, দুপুরে আর খাওয়াইছে, এ খায় আর মনে মনে মন্ত্রী চিন্তা করে টুকু বুঝো মনে। আমতলির উপরে মনে করেন ভোট কম পাইছে, এখান আপনি বুঝোই হারিয়ে গেলেন, আপনি ওভার হলে কি করবেন? একটা গভীর চক্রান্ত এই আমতলী উপজেলা নিয়ে, আপনারা জানেন সেটা। আমি যেদিন পার্লামেন্টে বাজেট বক্তৃতা দেই তার 2 দিন আগে মন্ত্রী মহোদয় বাজেট বক্তৃতা তিনি বলেছেন যে আমি খেপুপাড়া জেলা চাই, আমতলী, তালতলী, রাঙাবালি, মহিপুর এবং খেপুপাড়া নিয়ে আমি খেপুপাড়া জেলা চাই। তো আমি বললাম যে আপনি মহিপুর, রাঙাবালি, আপনার খেপুপাড়া, কলাপাড়া নিয়ে জেলা করেন, উপজেলা করেন, বিভাগ করেন, যা খুশি আপনি তাই করতে পারেন, কিন্তু আমতলী তালতলী নিয়ে কোনো ষড়যন্ত্র করলে আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকলে আমি এটা মেনে নেব না। আপনারা যাবেন খেপুপাড়ার অধীনে? কেউ চায়? তো এটা হতে পারে না। একটা জেলার অস্তিত্ব বিপন্ন করে আর একটা জেলা তৈরি করবে, এটা কিভাবে সম্ভব? তো আমি তাকে অনুরোধ করছি যে মাননীয় মন্ত্রী মহোদয়, আপনি এখানে এসেছেন, আপনি আসার সময় আমি আপনার পাশে উপস্থিত থাকলে আপনার সম্মান বা মর্যাদা আরো বাড়ত, কিন্তু আমি ছিলাম না বলে আমি অপমানিত হই বা না হই, বয়স আমার কম, এরকম ছোটখাটো দুই একটা ধাক্কা অতীতেও খাইছি, ভবিষ্যতেও খাবো, এখনো খাবো। আমার নির্বাচনী এলাকার মধ্যে আমার ধাক্কা ধাক্কা দিলে হয়তো আমি সহ্য করতে পারবো, কিন্তু আপনি মন্ত্রী হিসেবে সারা বাংলাদেশের মন্ত্রী, বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় যে কোনো একটা ঘটনা নিয়ে পার্লামেন্টে কথা বলার সুযোগ আমার আছে, আপনি কিন্তু সারা দেশে ধাক্কা খাইবেন। তো আমি অনুরোধ করি যে এরকম যে কোনো চক্রান্তের ব্যাপারে আমি উপজেলা চেয়ারম্যান সাহেবকেও বলি, মেয়রকেও বলি, আপনাদের সমস্ত এই আসাদুজ্জামান মিন্টু মল্লিককেও বলি, সমস্ত জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তি, এই আমতলীর সমস্ত নাগরিকদের কাছে আমি অনুরোধ করি, গত 15 বছর আপনারা অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, একটা শোষণ নির্যাতনে নিপীড়িত হয়েছেন। ভবিষ্যতে আপনাদের এই উপজেলার অস্তিত্বই বিপন্ন হওয়ার এখন সংকটকাল মুহূর্ত চলছে। তো আমি আপনাদের সকলের বিবেক বিবেচনার কাছে আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে অনুরোধ করি যে আমি আর বক্তৃতা বাড়াবো না, যে আমি যা কিছু করি না করি আপনারা আমার কার্যক্রম, আমার আচার আচরণ, আমার কথাবার্তা, আমার সবকিছু আপনারা লক্ষ্য করবেন। যদি ভালো লাগে আমার জন্য দোয়া করবেন, ভালো না লাগলে আমাকে পরিবর্তন করে দেবেন। আরেকটা বিষয় আমি বলি যে এখানে উন্নয়নের বিষয়ে অনেকেই অনেক কথা বলেছেন, কেউ রাস্তা চেয়েছেন, কেউ সাইক্লোন শেল্টার, কালভার্ট ইত্যাদি ইত্যাদি। মিন্টু মল্লিক গত 3 বছর কাজ করতে পারে নাই, অসুস্থ ছিল এবং সে এমপির কোনো সহযোগিতা পায় নাই। আমার কথা হলো, আমি বলেছি সংসদ সদস্যের পিছিয়ে, এমপির পিছনে মানুষ ঘোরে উন্নয়নের জন্য, আর আমি এমপি মানুষের দুয়ারে ঘুরব।
আর মিন্টু মল্লিক 3 বছর কাজ করতে পারে নাই। এখন আমি তো এমপি হওয়ার পর এখানে কাঁচা রাস্তায় বরাদ্দ দিয়েছি, সাইক্লোন শেল্টারে ডিউলেটার দিয়েছি, পাকা রাস্তা প্রজেক্টে অন্তর্ভুক্ত করছি, বেশ কয়েকটা কাজ করেছি যেগুলো কিছুটা দৃশ্যমান হয়েছে, কিছুটা হবে বা ভবিষ্যতে হবে। তো আমি আপনাদের সকলকে আশ্বস্ত করতে চাই, সংসদ সদস্যের সমস্ত ক্ষমতা মিন্টু মল্লিকের পাশে থাকবে। আমার কাছে যা যা আছে, টিউবওয়েল আছে, ঢেউটিন আছে, পাকা রাস্তা আছে, কাঁচা রাস্তা আছে, কালভার্ট আছে, সাইক্লোন শেল্টার আছে, সমস্ত উন্নয়নের সংসদ সদস্যের ডিউলটার লাগে। মিন্টু মল্লিক যা চাইবে আমি তাই দেবো। আমি সুনির্দিষ্টভাবে সময় কম, এই জন্য আর কিছু বললাম না। তার সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক, ভালো খাতির, কিন্তু এইবার সে করবে আমারটা, কিন্তু যেই ফোকান পাই দাঁড়াইছে ঘুরে ওদিকে চলে গেছে, এবার লোকও করছে দিয়ে। আচ্ছা, তো যাই হোক, যে যেটাই করি বা না করি, আমাকে মেয়র দাওয়াত দিয়েছে, আমি ওখানে গেছি। আমি নির্বাচিত জনপ্রতিনিধি, উনিও জনপ্রতিনিধি, আমি ওখানে গেছি। আমি একটা সরলতা নিয়ে আমতলী এসেছি। এই যে নান্নু ভাই, সে আমাকে অনেক স্নেহ করে। আজ থেকে 22 বছর আগে শেখ হাসিনার সামনে উনি আমার প্রশংসা করেছিল, তো সেটা তো আমার আজও মনে আছে। তো সেরকম কোন প্রতিদান আমি তাকে দিতে পারি নাই। তো যাই হোক, আমি এই যে হাসান, সবার কাছে আমি সমস্ত মানুষের কাছে আমি অনুরোধ করি যে এটা একটা বিশাল ইউনিয়ন হলদিয়া। হলদিয়ার এক মাথা দিয়ে অন্য মাথার দিকে তাকাইলে বুক শুকিয়ে মরুভূমি হয়ে যায়। বাংলা উপজেলার চেয়ে এটা বড়। আমি চেষ্টা করব এই যে কুড়ের খেয়াঘাট থেকে হলদিয়া অফিস বাজার এই রাস্তা, ওদিক থেকে চাওড়া ইউনিয়ন কি তালুকদার বাজার থেকে এদিকের রাস্তা, এই ইউনিয়নের অনেকগুলো রাস্তা, প্রায় সব রাস্তাই ভাঙাচোরা। একটা রাস্তা করা বা কালভার্ট করা, ব্রিজ করা, এর বাইরেও সংসদ সদস্যের অনেক কাজ আছে, আছে না? আপনার তো রাস্তাটা প্রয়োজন, কিন্তু একটা ক্ষুধার্ত মানুষের কাছে এই পাকা রাস্তার কোনো মূল্য নেই। একটা বস্ত্রহীন মানুষের কাছে এই পাকা রাস্তা বা সাইক্লোন শেল্টারের কোনো মূল্য নাই। আমাদের সমাজের বহুবিধ সমস্যা নিয়ে মানুষ রাতে ঘুমোতে পারে না। কেউ এনজিও লোনের সমস্যা, কেউ মামলার সমস্যা, কেউ জায়গার সমস্যা, কেউ সালিশিতে রায় পায় না, বিভিন্ন সমস্যা নিয়ে মানুষ ব্যক্তিগত সংকট নিয়ে তারা এই সভা সমাবেশ হইলেই খালি রাস্তা চায়। এর বাইরে তাদের দৈনন্দিন জীবনে অনেক সংকট আছে, আছে না? ছেলেটা মাদক আসক্ত, তার সে পাকা রাস্তা দিয়ে করবে কি? আর পোলা ট্যাবলেট খেয়ে ঘুমাই থাকে, কোন মূল্য আছে এই পাকা রাস্তায়? তার একটা এনজিওতে 4-5টা কিস্তি লোন ডিফল্টার, তার এনজিও লোকেরা বাড়িতে এসে খোঁজে, স্ত্রী সন্তানের কাছে তার ইজ্জত আছে?
এরকম অনেক দৈনন্দিন সমস্যা নিয়ে মানুষ সংকটের মধ্যে আছে। আমি এমপি হিসেবে সমস্ত মানুষের কাছে আমি অনুরোধ করি, কোন সমস্যাই সমস্যা মনে করবেন না, কারণ সমস্যা দেওয়ার মালিক একমাত্র সৃষ্টিকর্তা, আবার সেখান থেকে পরিত্রাণ করার ক্ষমতা একমাত্র আল্লাহ। যদি আল্লাহর উপরে ভরসা না করিয়া এমপির উপরে, মিন্টু মল্লিকের উপরে, ফোরকান মিয়ার উপরে ভরসা করেন, তাহলে কিন্তু ধ্বংস। সবসময় মনে করবেন যে এই ঋণগ্রস্ত হয়েছি আমি, এখানে আল্লাহর হুকুম আছে এবং এই ঋণ থেকে পরিত্রাণের কথা অলৌকিক ক্ষমতা বলে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দেবেন। এই এমপি তো আমার হওয়ার কথা না। আমতলী তালতলী দুই এলাকায় যে ভোট, এতে ফোরকান ভাই এমপি হই আরো 20,000 ওপরে, ওপরে না? বরগুনা সদর উপজেলায় আমি যে সব সেন্টারে ফার্স্ট হবো, এত বেশি ভোট পাবো 50-52 হাজার, এটা কি কেউ কল্পনা করছে সব সামনে? কিন্তু মানুষ আমাকে ভোট দিয়েছে। তালতলি আমি ভোট পেয়েছি, আমতলি টানাটানির চলে আমি সিটে গেছি। তো যাই হোক, আমি কাজ করব এবং ভালো কাজ করব। আপনাদের সকলের দোয়া চাই এবং সমস্ত বাংলাদেশ জানবে যে বরগুনা এক আসনের এমপি সে সাধারণ মানুষের পক্ষে কথা বলে এবং কাজ করে। আমার পার্লামেন্টে বক্তৃতা আপনারা শুনেছেন, আরো তো 300 এমপি আছে, তাদের কথাও শুনবেন। আপনাদের এমপির কথা তাদের চেয়ে ভালো লাগে না মন্দ লাগে? এতে কি কোন উপকার হয় এদেশের? আমি এমপি হওয়ার পরে আমতলীর সামগ্রিক রাজনীতিতে একটা পরিবর্তন শুরু হয়েছে, এটা কি উপলব্ধি করেন? আমতলী শহরের পরিবহন সেক্টরের চাঁদাবাজি বন্ধ হয়েছে জানেন? ভূমিদস্যুরা ঢাকা চলে গেছে জানেন? মাদক ব্যবসায়ীরা 3 মাস পর্যন্ত কোনো ব্যবসা করে না, এখন আবার বিভিন্ন ভাবে মন্ত্রী মন্ত্রী নেতা নেতা সাহস পাইছে। ওদের অক্সিজেন বন্ধ হয়ে যাবে আগামী 6 মাসের মধ্যে। কোন মিথ্যাবাদীকে ভোট দেবেন না, কোন আত্মসাৎকারীকে ভোট দেবেন না, কোন চোরকে ভোট দেবেন না, ভালো জনপ্রতিনিধিকে ভোট দেবেন। তাহলে আপনার ব্যক্তিগত কোনো উপকার হোক বা না হোক, দেশের সমস্ত মানুষ শান্তিতে থাকবে। তো আমি আর বেশি কথা বলবো না। এই হলদিয়ার আরো দু এক জায়গায় যাব এবং আমি চেয়ারম্যানকে বলেছি যে একদিন আমতলী উপজেলা আওয়ামী লীগের আমরা সবাই সহ, এখানে ফোরকান ভাই আছে, নান্নু ভাই আছে, হাসান আছে, নুরুল ইসলাম অ্যাডভোকেট সাহেব আছেন, এখানে যুবলীগ আছে, ছাত্রলীগ আছে, আমরা সবাই একদিন এখানে রাত্রি যাপন করব এবং সমস্ত মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ করবো, কথাবার্তা হবে, সবকিছুর মধ্য দিয়েই আমরা আগামী দিনে এগিয়ে যাব। আমার উপরে আস্থা রাখবেন, আমার উপরে বিশ্বাস রাখবেন এবং আমার উপরে আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমি ইনশাল্লাহ যে কথা দিয়ে এমপি হয়েছি সেই কথাগুলো রক্ষা করার চেষ্টা করব। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।